দেশে গেলাম কুরবানি ঈদে বেড়াইতে, বাবা এত বড় গরু জবাব দিয়েছে, গরু এত চর্বি হয়েছে, এখন ওই চর্বিওয়ালা মাংস খাই আমার শরীরে এত তেল হইছে, তেলের ঠেলায় তো আমি শরীরের মধ্যে খালি কামড়াইতেছে, আমি তো টেকতেই পারতেছি না, কেমনে তেল কমাইতে হইব। যা রাস্তায় যত কিছু আছে সবাই পরিষ্কার করে ঢেলাম, তেল আমার কমাইতেই হবে, তেল আমার কমাইতেই হবে। এই তেল লই আমি দেখতে পারবো না, তেল না কমাইলে মরে যাবো, কিছু রাখবো না আমি সব।
ভাই কি করতে আছেন?
আরে ভাই কইেন না, বাবা দেশে যাইতে কইছে, বাবা এত বিশাল একটা গরু জবাব দিছে ভাই, গরু এত চর্বি হইছে, ওই চর্বি আলাই মাংস খাইছি, এখন ভাই শরীরে আমি দেখতেই পাচ্ছি না, আমার শরীরে চর্বি আছে, এত শক্তি হয়েছে, এত তেল হয়েছে ভাই।
কি
এখন এই শক্তি কেমনে কমাবো দেন না, রাস্তায় যত কিছু আছে ভাই এদিক ছড়াই আমার শক্তি কমাইতে হবে ভাই।
কি কন, আমি এত তাহলে সে
আরে ভাই কি কোন ভাই, আমি টিকতেই পারতেছি না ভাই, গায়ে এত শুধু মনটায় কয় যে এই বিল্ডিং গুলি যত আছে পাই না, যে একলাই হাত দিয়ে পাক্কা হয়ে ফালাইয়ে দেই।
তাহলে আমি এটা ছয়তলা বিল্ডিং করছি বুঝছেন, কারণ দুই হাত মানুষের জায়গায় চলে আইছে, আমি বিল্ডিংটা একটু সরাই দিয়ে দেন, তাই আমরা তেল কমে যাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই বিল্ডিংটা দুই হাত পিছিয়ে নিয়ে দিতে হইব আমার, ওই দুই হাত জায়গায় সরাই দিতে হইব।
হ্যাঁ জায়গাইয়া হ্যাঁ।
তার সামনে দাঁড়ান, আমি সরাই দিতে আসছি। কি করলি তোরে তো আজকে খাইছি না, আমি খাইছি।